ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রির মতো স্পর্শকাতর সেক্টরে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটি আস্থার নাম কিন্তু যাদেরকে অন্ধের মতো বিশ্বাস করা হয় তাদের বিরুদ্ধে আজ ডোজ প্রতারণার মতো গুরুতর অভিযোগ উঠেছে বাংলাদেশের একমাত্র জিরো অ্যান্টিবায়োটিক বা নো অ্যান্টিবায়োটিক এভার পোল্ট্রি ফার্মার স্কোয়ার ফার্মার বিরুদ্ধে সুইজারল্যান্ড থেকে আমদানিকৃত ন্যাচারাল কক্সিডিউস্ট্যাট হার্ব অল কক্সের ডোজ প্রতারণা করে বাংলাদেশে বিক্রি এবং স্কোয়ারের ঘোষণাকৃত আন্ডার ডোজ ব্যবহার করে কোটি কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে অভিযোগ করেন খামারিরা অভিযোগের সত্যতা অনুসন্ধান করে জানা যায় স্কোয়ার ফার্মার আমদানিকৃত স্টেট প্রকৃত ডোজ প্রতি টনে এক কেজি তথ্য গোপন করে প্রতি টনে তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম ব্যবহারের ঘোষণা দিয়ে বিক্রি করে আসছিল এবং দেশের প্রচলিত আইন ভঙ্গ করে অবৈধ রিপ্যাকিং করে এইসব অক্সিডেন্ট স্টেট বিক্রি করে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা সুইজারল্যান্ডে এই প্রোডাক্টটি খুবই ভালো একটা প্রোডাক্ট এবং অ্যান্টিবায়োটিকবিহীন ফার্মিংয়ের জন্য কক্সিডিউসিস রোগের প্রতিরোধ এবং প্রতিষেধক হিসাবে এই মেডিসিনটা খুবই কার্যকর কিন্তু প্রবলেমটা হল স্কোয়ার ফার্মা বাংলাদেশে এসে এর প্রকৃত ডোজটা গোপন করে প্রতি টনে এক কেজির বদলে প্রতি টনে তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম বিক্রি করে আসছিলো আমরা যখন এই ডোজের ব্যাপারে জানতে পারলাম এই প্রতারণার ব্যাপারে জানতে পারলাম আমরা ম্যানুফ্যাকচারের সাথে কন্ট্যাক্ট করি এবং তারা ইমেলে কনফার্ম করে যে তাদের ডোজটা হলো প্রতি টন এক কেজি প্রথম দুই সপ্তাহে এরপরে পাঁচশো গ্রাম এবং তারা এটাও বলছে যে বাচ্চা অবস্থায় যেহেতু মুরগি কম খায় এই জন্যে বাচ্চা অবস্থায় প্রথম দুই সপ্তাহে ডোজটাকে ডাবল করা হয়েছে কিন্তু স্কয়ার এখানে তিনশো থেকে পাঁচশো গ্রাম বলে নিয়মিত বিক্রি করে আসছিল এদিকে পানি সম্পদ অধিদপ্তর স্কোয়ার ফার্মাকে এই ডোজ প্রতারণা ও রিপ্যাকিংয়ের ব্যাপারে শোকজ করেছেন এ বিষয়ে পানি সম্পদ অধিদপ্তরের উপপরিচালক জনাব শাহিনুর ইসলাম জানান স্কোয়ার ফার্মা কোনোভাবেই আমদানিকৃত পণ্যের ম্যানুফ্যাকচারারের ডোজ পরিবর্তন ও রিপ্যাকিং করতে পারে না আসলে এক্ষেত্রে যদি পরে সেটা আইনের ব্যাগ পাওয়া ঠিক আছে তো এই ধরনের কোনো বিষয় আমাদের কাছে এ করলে আমরা ব্যবস্থা নিব বা আমরা তাদেরকে

কোনোরূপ পদক্ষেপই গ্রহণ করেনি তবে প্রাণী সম্পদ দপ্তর জানায় স্কয়ার ফার্মাসিউটিক্যালসের আমদানের এনওসি তারা আটকে রেখেছেন ক্ষতিগ্রস্ত খামারের সাথে বিষয়টি সমাধান না করা পর্যন্ত তারা এই এনওসি প্রদান করবেন না বলে জানান আমার কাছে মনে হয় এই বিষয়টা যে ডোজ জালিয়াতির যে বিষয়টা বা ডোজ কম করে লেখার যে বিষয়টা অথবা যে সাপ্লায়ারের কাছ থেকে তারা ওষুধটা এনেছেন তাদের যে রিকমেন্ডেড ডোজ সেটা না দেওয়ার কারণে আমি মনে করি আমরা তাদেরকে বিশ্বাস করে এই জায়গাটাতে আমরা বেশ প্রতারিত হয়েছি এদিকে ক্ষতিগ্রস্ত খামারি অর্গানিক চিকেনের সত্ত্বাধিকারী প্রকৌশলী ইমরুল হাসান দুঃখ প্রকাশ করে বলেন একে তো স্কোয়ার ফার্ম অন্যায় করেছে ডোজ প্রতারণাসহ অবৈধ রিপ্যাকিং এবং আমাদের মিসগাইড করে কোটি কোটি টাকা ক্ষতি করার পরও তাদের মধ্যে বিন্দুমাত্র তো নেই উপরন্ত স্কোয়ার ফার্মার কর্মীরা আমাদের থ্রেড দিচ্ছে ভয় দেখাচ্ছে আমাদের নামে অপবাদ দিচ্ছে স্কোয়ার ফার্মার এই অবৈধ কর্মকাণ্ডের জন্য আজ এমন একটি ভালো পদক্ষেপ বাংলাদেশের একমাত্র জিরো অ্যান্টিবায়োটিক ফার্ম অর্গ্যানিক চিকেন ঋণগ্রস্ত হয়ে প্রায় বন্ধ হয়ে যাওয়ার পথে